Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের আগামী দিনে কি এনার্জি আছে সেটা দেখার চেষ্টা করবো। মাথায় রেখো জেনারেল রিডিং সবটুকু নাও মিলতে পারে, কিছুটা মিললেও কিছুটা না মিলতে পারে। যতটুকু মিলছে ততটুকু রেখো, আর যা মিলছে না সেটা অন্যের জন্য ছেড়ে দেবো। এখানে হ্যারোফেন্ট আর টু অফ কাপস এসছে, কারোর বিবাহের সম্পর্ক বা সম্বন্ধ আসতে পারে। এঞ্জেলস বা যাদের ভালোবাসার সম্পর্কে আছে তারা বিবাহে আবদ্ধ হতে পারে। Page of cups, queen of wands, কেউ তোমাকে হতে পারে যে প্রপোজাল দিল। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আগামী দিনে কি এনার্জি আছে, আগামী দিনে আমার কালেকটিভ বন্ধুদের কি এনার্জি আছে। চারটে কার্ডে দেখাবে আগামী দিনে বন্ধুদের লাইফে কি এনার্জি আছে। Three of pentacles, nine of wands, strength card R three of cups. এখানে যা দেখতে পাচ্ছি কর্মক্ষেত্রে কিন্তু তোমার যে সব কর্মীরা আছে তারা কিন্তু তোমাকে খুব হেল্প করবে। নতুন যদি কাজ কিছু শিখতে থাকো বা নতুন কাজে তুমি যোগদান করো, তাই সেখানে কিন্তু তোমার ট্রেনিং পিরিয়ডটা বেশ ভালো যাবে, সাহস করে এগোতে পারবে আর কাজটা খুব সুন্দর করে শিখে তুমি কাজটা করতে পারবে। এটা একটা যদি কোথাও অ্যাডমিশন নাও নতুন কোথাও কোনো কোর্সে, সেখানেও কিন্তু তোমার বেশ কাজের একটা উন্নতি থাকবে। তুমি হার্ট অ্যান্ড সোল চেষ্টা করবে তোমার কাজটা করার, সেখানে কিন্তু আলটিমেটলি তুমি সাকসেসফুল হবে, সেখানে তাই দেখাচ্ছে। নতুন কোনো যদি কোনো ওয়ার্কশপ বা কোনো ট্রেনিংয়ে থাকো, সেখানেও কিন্তু উন্নতি আমি দেখতে পাচ্ছি। ওকে, এবার দেখবো লাভ লাইফে কি করতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও লাভ লাইফে আগামী দিনে কি এনার্জি আছে লাভ লাইফে। Wow, make the effort, soulmate, আরেকটা কার্ড দেবে এঞ্জেলস। তোমার সোলমেট কিন্তু তোমার জন্য এফর্ট করছে। রিল্যাক্স অ্যান্ড let go, অতীতে যা ঘটেছে সেই অতীতের ঘটনা অতীতকেই ছেড়ে দাও আর লিভ your passion. এই মুহূর্তে তোমার পার্টনার তোমার জন্য কি করছে সেটার দিকে লক্ষ্য দাও। ওকে, অতীতকে ছেড়ে দিয়ে ভালোবাসার উপরে বিশ্বাস রাখো। তোমার পার্টনার এই মুহূর্তে তোমাকে লিভ ইন the moment, এই মুহূর্তে তোমাকে কতটা ভালোবাসছে, কতটা তোমার জন্য করছে সেইটুকু দাও, তাহলেই দেখবে, বুঝতে পারবে তোমার পার্টনারের কি তার উদ্দেশ্য বা ইচ্ছে। ওকে, দেখি গাইডেন্স কি দিচ্ছে এঞ্জেলস গাইডেন্স আমার কালেকটিভ বন্ধুদের জন্য। নো প্লেস লাইক হোম, তোমার পার্টনারের সঙ্গে সময়টা খুব সুন্দর কাটবে, ঘরোয়া কাটবে, ঘরে মানে নিজের মানুষের মতন কাটবে। মিল্ক অ্যান্ড হ্যানি, দুটো কার্ডই বেরিয়েছে এতগুলো কার্ডের মাঝখান থেকে, দুটোতেই বোঝা যাচ্ছে তোমার সম্পর্ক বলো, তোমার কর্মক্ষেত্র বলো, কালকের দিনটা বেশ ভালো যাবে। ওকে, তো ভালো থেকো, সঙ্গে থেকো আর সঙ্গে রেখো। নতুন যারা দেখছো সাবস্ক্রাইব করে নিও, কালেকটিভ যারা দেখছো তাদেরকে বলবো আমার মান্থলি রিডিংস আসছে, অবশ্যই দেখো। আর মিড মান্থগুলো একটু ছোট করে করেছি যেহেতু অনেক রিডিং করছি, তো আশা করি তোমাদের ভালো লাগবে। Thank you for watching my video. Bye bye, have fun.